দীপিকা মা, ও দীপিকা মা, একবার ঘরে আয় না, তোর সাথে একটু কথা ছিল।
কি হয়েছে? আমাকে ডাকছো কেন? যা বলো তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
আমার অনেকক্ষণ ধরে জল পিপাসা পাচ্ছে, আমাকে একটু জল এনে দিবি?
আমি পারবো না ওসব জল টল আনতে, তুমি তোমার ছোট মেয়েকে বলো গে যাও জল এনে দিতে। সব সময় যাই হোক না কেন আমাকেই ডাকবে কেন? তোমার ছোট মেয়ে নেই নাকি?
মা, তুই এরকম ভাবে রেগে যাচ্ছিস কেন? আমার যখন যার কথা মনে পড়ে তারই নাম নিয়ে ডাকি, তা বলে তুই এরকম ভাবে রেগে যাবি? আর তোর ছোট বোনও তো অনেক কাজ করে, তার বেলায়?
তাহলে আমার যখন ছোট বোন কাজ করে তাহলে বোনকেই ডাকো না, আমাকে কেন ডাকছো? তো সব।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমার জন্য জল আনতে হবে না, আমি আমার ছোট মেয়েকেই ডাকছি, দেখবি আমার ছোট মেয়ে আমার জন্য জল আনবে। মিতামা, ও মিতামা, আমার জন্য রান্নাঘর থেকে এক গ্লাস জল নিয়ে আয় না, বড্ড জল পিপাসা পাচ্ছে।
কেন আমি কি শুনবো? আমি সব সময় কাজ করি বলে শুধু আমাকেই বলবে কেন? ছোট আছে, দিদিকে বলতে পারো না? সব সময় যেন আমি কাজ করবো, যেন আমাকে চাকর মনে করেছে।
তোদের বাবার জল পিপাসা পেয়েছে, তার জন্য এক গ্লাস জল চেয়েছে, সেটাও আনতে পারিসনি। তোদেরকে আর আনতে হবে না, আমি নিজেই নিয়ে খাবো।
এই যে, এইভাবে প্রথমে নিজে গিয়ে রান্নাঘর থেকে যদি জল খেয়ে নিত তাহলে অত কথা শুনতে হতো না। ঠিক আছে যাও, রান্নাঘরে গিয়ে তুমি জল খেয়ে নাও, আবার মাঠের দিকে যাবে তো।
যাই, তাড়াতাড়ি পা চালিয়ে মাঠের দিকে যাই। আজকে তাড়াতাড়ি মাঠে গিয়ে কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো।
আরে ও হরিহর কাকা, এত বেলার দিকে কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব বল, আমাদের চাষবাস করেই সংসার চলে, তাই ওই মাঠের দিকেই যাচ্ছি। তা তুই এদিকে কোথায় যাচ্ছিস?
না না, আজকে আকাশে একটু মেঘলা ছিল তো, তাই একটু ঘুরতে বেরোলাম।
ও আচ্ছা, বুঝেছি। তোর বাড়ির সবাই ঠিকঠাক আছে তো?
হ্যাঁ গো হরিহর কাকা, আমাদের বাড়ির সব ঠিকঠাক আছে। তা তুমি বলো, তুমি ঠিক আছো তো? আর তোমার মেয়েরা সব ঠিকঠাক আছে তো?
আর ঠিকঠাক, যত দিন যাচ্ছে ভালো থাকাটা দিন দিন কমে যাচ্ছে।
কেন গো, কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যা মানে জানিস, আজকে সকালে আমি আমার দুই মেয়ের থেকে জল চেয়েছি, তারা আমাকে জল দিল না। বলল, আমি কেন সব সময় কাজ করব, তোমার তো অন্য মেয়েরা আছে, তুমি অন্য মেয়েকে দিয়ে কাজ করাও। এই বলে তারা দুজনের মধ্যে কেউই আমাকে জল এনে দিল না, তাই নিজে নিয়েই খেতে হলো। আর তুই বলছিস ভালো থাকা।
বাবা, তোমার মেয়েরা মানে তোমার সাথে এরকম করতে পারলো?
জানি রে, কিছুই বুঝতে পারছি না। যত দিন যাচ্ছে দুই মেয়ে যেন কিরকম হয়ে যাচ্ছে। ছোটবেলায় কত সুন্দর ছিল, দুজনে মিলে খেলাধুলো করতো, আর এখন এখন দুজন দুজনকে সহ্য করতে পারছে না। শুভেন্দু, তুই একটা উপায় বের করে দে না রে বাপ, যে কিভাবে আমার দুই মেয়েরা আবার একসাথে আগের মতো মানে হাসি মজা ঠাট্টা এসব করবে।
আমি আর কি উপায় বের করব, তুমি বরং বুড়িমার কাছে যাও, উনি নিশ্চয়ই তোমাকে কিছু সাহায্য করবে।
ঠিক আছে, তাহলে আমি বুড়িমার কাছে যাব। আর এখন আমি আসছি রে, অনেক বেলা হলো, এবার মাঠের দিকে গিয়ে একটু কাজ করে আবার বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হরিহর কাকা, তুমি যাও, আর আমিও বাড়ির দিকে যাই, অনেক বেলা হলো।
দিদি, ও দিদি, বাড়িতে তো জল নেই, আর সেইরকম খাবারও করা নেই। তুই বরং পাড়ার কুয়ো থেকে জল তুলে নিয়ে আয়, আমি রান্না করতে বসিয়ে দেব। তাহলে বাবা কাজ করে বাড়িতে এসে কিছু একটা খেতে পারবে। আমি ওইসব জল টল আনতে পারবো না। তোর যদি বাবার জন্য অত মায়া হয় তাহলে তুই নিজে কুয়ো থেকে জল নিয়ে আয় আর নিজেই রান্না কর। আমি এত রোদে বাইরে গিয়ে জল আনতে পারবো না। আজকে তো অনেক মেঘলা করে আছে রে দিদি, আমি তো রোদ দেখতে পাচ্ছি না। তুই বলিস না যে আমি জল আনতে পারবো না, মিটে যা, এত বাহানা দেওয়া কি আছে? হ্যাঁ, তুই যখন বুঝেই গেছিস তাহলে বলে দিচ্ছি, আমি জল আনতে পারবো না। তাহলে বাবা কাজ করে বাড়িতে ফিরে এসে কি খাবে সেটা বাবা বুঝে নেবে। আর তোর যদি অত দরদ উতলে পড়ে তাহলে তুই রান্না করে বাবাকে খাওয়াবি। তুই যখন কুয়ো থেকে জলও আনবি না আর রান্নাও করবি না, তাহলে আমি কেন দুটো কাজ একসাথে করব? আমিও রান্না বান্না কিছু করবো না। হ্যাঁ, তোকে কি করতে বলেছে? আমি তো তোকে বলিনি যে তুই বাবার জন্য রান্না কর, তুই নিজে থেকেই করবি বলছিলি। আমি ভেবেছি তুই আমাকে সাহায্য করবি বাবা রান্না করার জন্য, কিন্তু তুই যখন আমাকে সাহায্য করবি না তখন আমি একা কেন করব? আমরা দুজনে বসে থাকি, ও বাবা এসে বুঝে নেবে।
কই রে মা, সব কোথায় গেলি? আমি বাড়িতে চলে এসেছি, আমার জন্য খাবার বার, আমি হাত পা ধুয়ে রান্নাঘরে যাচ্ছি।
তোমার জন্য গণপ্রকার খাবার রান্না করা হয়নি। তোমার যদি খেতে ইচ্ছে করে তাহলে তুমি নিজের হাতে রান্না করে খাও, আমি পারবো না রান্না করতে।
কেন, তোরা কিছু রান্না করিসনি কেন? তোরা তো জানিস যে আমার বয়স হওয়ার সত্ত্বেও আমি এত কষ্ট করে চাষ করি, আর তোরা আমার জন্য এক মুঠো ভাত রান্না করতে পারিসনি।
কেন করবো? আমি তো দিদিকে বলেছিলাম যে বাবার জন্য রান্না কর নিয়ে আয়, তখন দিদি বল যে আমি পারবো না, তোর যদি খুব ইচ্ছে হয় তুই জল নিয়ে এসে নিজে রান্না কর। আমি যদি সব কাজও করি তাহলে দিদি কি করবে? সেই জন্য আমি রান্না করিনি।
বাবা বাবা বাহ, খুব ভালো কাজ করেছিস তোরা। তোদের এই ঝামেলার জন্য তোর এই বাবাকে মৃত্যুর মুখে পাঠিয়ে দিচ্ছিস। তবে একটা কথা বলে রাখছি, আমার মৃত্যুর আগের মুহূর্তে আমার মুখের জলটা অন্তত দিস, তাহলে আমি জানবো যে আমার মেয়েরা আমার জন্য কিছু অন্তত কাজ করেছে।
আরে যাও তো যাও, অত ন্যাকা কান্না কাঁদতে এসো না আমার কাছে। অত ন্যাকা কান্না করা আমার পছন্দ না। খিদে পেলে নিজে রান্না করে খেয়ে নাও, আমাদের আর এত জ্বালাবে না তো। আমি শুতে চললাম।
হ্যাঁ যা, তোরা শুতেই যা। তোদের খাওয়া দাওয়া আর ঘুমানো বাদে তোরা কি পারিস? কাকিমা, ও কাকিমা, তোমার সাথে একটু দরকারি কথা ছিল।
আরে আমি বাড়িতেই আছি, বল কি হয়েছে? তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
জানো কাকিমা, আমার মেয়েরা গত দুদিন ধরে আমার সাথে ভালো করে কথা বলছে না, কিছুই কাজ করছে না। কিছু কাজ করতে বললেই বলছে যে তুমি অন্য মেয়েকে বলো না, আমাকে কেন বলছো? গতকাল রাতে আমি কাজ করে যখন বাড়ি ফিরে খাবার চাইলাম, তখন তারা বলল নিজে রান্না করে খেয়ে নাও, আমরা কোনো রান্না বান্না করিনি। এবার কাকিমা তুমি বলো যে আমি কি করব, কি করে তাদেরকে আবার আগের মতো একসাথে একসাথে করব কাকিমা?
কি, তোর মেয়েরা এইরকম কাজ করেছে?
হ্যাঁ গো কাকিমা, সেই জন্যই তো তোমার কাছে এলাম কিছু সাহায্য চাওয়ার জন্য।
তোকে একটা প্রশ্ন করছি, তুই ঠিক মতো উত্তর দিবি, তাহলে আমি তোকে সাহায্য করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, তুমি বলো কি প্রশ্নের উত্তর জানতে চাইছো আমার কাছ থেকে?
তোর দুই মেয়ে কি একটু পয়সার লোভ আছে?
হ্যাঁ কাকিমা, আমার দুই মেয়ের পয়সার লোভ আছে। তা পয়সার লোভের সাথে তোমার সাহায্যের কিসের সম্পর্ক?
বলছি বলছি, তুই একটু অপেক্ষা কর, অত চঞ্চল হলে হবে? একটু ধৈর্য তো ধরতে হবে।
ঠিক আছে কাকিমা, তুমি বলো।
তুই তোর বাড়িতে যা আর একটা বিরিয়ানির দোকান খোল। তোর মেয়েদেরকে বলবি তোরা এই দোকানটা বিরিয়ানি বিক্রি করবি, আর যে যেরকম কাজ করবে সেই অনুযায়ী টাকা পাবে। তাহলে দেখবি যে তারা নিজের কাজ তো করছে, আর তার সাথে সাথে একে অপরকে সাহায্য করবে। তখন দেখবি তারা আবার আগের মতো একসাথে হয়ে যাবে।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি বাড়িতে গিয়ে আমার মেয়েদের সাথে কথা বলবো। আমি এখন আসছি কাকিমা। দীপিকা আর মিতা, তোদের সাথে আমার একটু দরকারি কথা ছিল, তাই তোদের কাছে এলাম। তা তোদের সময় হবে আমার কথা শোনবার জন্য?
হ্যাঁ বাবা, বলো কি হয়েছে?
আমি একটা কথা ভেবেছি যে এখন আর চাষবাস করে সেরকম কোনো লাভ হচ্ছে না, তাই আমি ভাবলাম যে আমি একটা বিরিয়ানির দোকান খুলব এবং সেখানে তোরা দুজন থাকবি, আর যে যেরকম কাজ করবি সেই অনুযায়ী তোদেরকে টাকা দেব মাসের হাত খরচের জন্য। তোরা কি এই দোকানে থাকবার জন্য রাজি আছিস? তাহলে আমি নতুন দোকানটা খোলবার ব্যবস্থা করব।
সেই না হয় আমরা দোকানে বসে যাব, কিন্তু তোমার অত টাকা কোথায় যে তুমি একটা নতুন বিরিয়ানির দোকান খুলবে?
সে তোকে নিয়ে অত চিন্তা করতে হবে না, আমি মোড়ল মশাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে বিরিয়ানির দোকানটা খুলব, আর মাসে মাসে মোড়ল মশাইকে টাকা দিয়ে সেই টাকা শোধ করে দেব।
ঠিক আছে, তাহলে তুমি দোকান খোলার ব্যবস্থা করো, আমরা দোকানে থাকার জন্য রাজি আছি। হ্যাঁ বাবা, আমিও রাজি আছি, তুমি দোকানটা খুলে ফেলো।
ঠিক আছে, তাহলে আজকে বিকেলেই আমি মোড়ল মশাইয়ের বাড়িতে গিয়ে তার কাছ থেকে সাহায্য চাইব। আশা করছি উনি আমাকে ফিরিয়ে দেবেন না। ঠিক আছে, তাহলে এখন তোরা যা কাজ করছিস কর, আর আমি এখন দুপুরে রান্না করতে গেলাম।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আপনার সাথে একটু দরকারি কথা ছিল।
আরে হরিহর কাকা যে, তা বলো, তুমি আমার বাড়িতে এই বিকেল বেলায় কি করতে এসেছো?
না না, আসলে আপনার কাছ থেকে একটু সাহায্য চাওয়ার জন্যই এসেছি।
কিসের সাহায্য চাই তোমার, বলো?
আসলে এবার থেকে ভাবছি আমি আর চাষবাস করব না, আমি অন্য কিছু একটা করব।
তা চাষবাস করবে না তো কি করবে তুমি?
আসলে আমি এই চাষবাস বন্ধ করে দিয়ে একটা নতুন বিরিয়ানির হোটেল খুলবো ভাবছি। আমাদের গ্রামে সেরকম কেউ বিরিয়ানি বিক্রি করে না। আশা করছি এই বিরিয়ানির দোকান খুলে বেশ ভালো রকমই আমাদের লাভ হবে। তা আপনার যদি সহমত থাকে তাহলে আমরা বিরিয়ানির দোকানটা খুলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এতে আমি কোনো রকম বাধা দেব না। আমাদের গ্রামে বিরিয়ানির দোকান নেই, তোমরা বিরিয়ানির দোকান খুলবে, এতে আমারও যেরকম লাভ, গ্রামের লোকেদেরও লাভ, তারাও বিরিয়ানির স্বাদ উপভোগ করতে পারবে।
ধন্যবাদ মোড়ল মশাই আপনাকে। মোড়ল মশাই, যদি কিছু টাকা দিয়ে আপনি সাহায্য করতেন তাহলে আরো ভালো হতো।
সে তুমি চিন্তা করো না, তোমার যা টাকা লাগবে তুমি আমার সাথে চাইবে, আমি তোমাকে সব টাকা দিয়ে দেব।
অসংখ্য ধন্যবাদ মোড়ল মশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি না থাকতেন হয়তো আমি এই বিরিয়ানির দোকানটা খুলতেই পারতাম না।
ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি গ্রামের মোড়ল হয়েছি গ্রামের লোকেদের সাহায্য করবার জন্যই তো নাকি?
ঠিক আছে মোড়ল মশাই, আমি তাহলে এখন বাড়ির দিকে যাচ্ছি। কোথায় রে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে, কোথায় গেলি? আমাকে খেতে দে, বড্ড খিদে পেয়েছে।
এই তো গো বাবা, তোমার জন্য খাবার বেড়েছি, এসে তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খেতে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
কি হলো রে তোদের এরকম ভাব? আমাকে তোরা নিজের হাতে রান্না করে খাওয়াচ্ছিস, আবার জল এনে খাওয়াচ্ছিস, কি ব্যাপার?
না না বাবা, সেই রকম কিছু নয়। আসলে ভাবলাম আমাদের যখন দোকানে কাজ করতেই হবে, বাড়িতে দোষ কি, তাই বাড়িতেও কাজ করছি।
ও, তাহলে এই ব্যাপার। হ্যাঁ, তবে যাই করিস, দোকানে যে বেশি কাজ করবে সেই কিন্তু বেশি টাকা পাবে মাসে হাত খরচের জন্য।
বাবা, আমি তো বাড়ির বড় মেয়ে, আর বোনের তো সেরকম বয়স হয়নি, তাই বোনকে দোকানে পাঠাতে হবে না। আমি একাই দোকানে যাব, গিয়ে দোকানে সব কাজ করব। না, আমি কেন দোকানে যাব? তুইও যেমন দোকানে যাবি, আমি সেই রকম দোকানে যাব।
আরে বাবা, তোরা অত নিজেদের মধ্যে ঝামেলা করছিস কেন? তোরা দুজনেই দোকানে যাবি, আর আমার খাওয়া শেষ, আমি এবার বিশ্রাম করতে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তুমি বিশ্রাম করতে যাও।
আসুন আসুন, আমার দোকানে আসুন, বড় বড় মুরগির মাংস নিয়ে যান, আসুন।
তা ঈশান, কত করে মুরগির মাংস যাচ্ছে রে?
এই 50 টাকা করে কিলো দিচ্ছি। তা তোমাকে কতটা দেবো?
আমাকে ওই 5 কেজি মতো দে।
কি, 5 কেজি? তোমরা তো বাড়িতে তিনজন থাকো, আর 5 কেজি মাংস তোমরা তিনজনে খেতে পারবে?
আরে না রে পাগল, আমরা তিনজনে কি আর 5 কেজি মাংস খেতে পারি? আমরা একটা নতুন দোকান খুলেছি, সেটা হলো বিরিয়ানির দোকান। সেই বিরিয়ানির জন্যই মাংস কিনতে এসেছি তোর দোকানে।
কি, তুমি বিরিয়ানির দোকান খুলেছো? বাহ, এ তো আমাদের গ্রামের লোকেদের কাছে আনন্দের বিষয়। আমরা এবার বিরিয়ানি খাবো। আমাদের বিরিয়ানি খাওয়ার জন্য আর পাশের গ্রামেতে যেতে হবে না।
ওই জন্যই তো আমি আমাদের গ্রামেতে বিরিয়ানির দোকান খুললাম। নে, এবার দে তাড়াতাড়ি মাংসটা কেটে আমার ব্যাগের মধ্যে ভরে দে, না হলে আবার দোকানে সময় মতো বিরিয়ানি রান্না হবে না।
হ্যাঁ হ্যাঁ হরিহর কাকা, তুমি একটিবার দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি মাংস কেটে ব্যাগে ভরে দিচ্ছি।
এই ধর ব্যাগ, আর তাড়াতাড়ি কর।
এই নাও হরিহর কাকা, তোমার 250 টাকা হয়েছে।
এই নে তোর টাকা, আমি এখন আসছি রে।
হ্যাঁ হরিহর কাকা, তুমি যাও, দোকানের দিকে যাও, আর আমিও একদিন তোমার দোকানে যাব বিরিয়ানি খেতে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাবি আমার দোকানে। আমি এখন চললাম। এই নে মাংসের ব্যাগটা ধর, আর তাড়াতাড়ি মাংসগুলোকে পরিষ্কার করে নিয়ে তুই আর দিদি মিলে তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করতে বসা।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি এই মাংসগুলোকে ধুয়ে দিচ্ছি। দাঁড়া মিতা, তোকে মাংস পরিষ্কার করতে যেতে হবে না, আমি মাংসগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। তারপর আমরা দুজনে মিলে একসাথে বিরিয়ানি রান্না করব।
এই তো কাকিমা যা বলেছিল সেগুলোই হচ্ছে। হোক হোক, এবার শুধু এদের দুজনকে একসাথে করবার পালা।
বাবা, তুমি কিছু বলছো নাকি?
না না, কি আবার বলবো।
তা বাবা, তুমি বাজার থেকে এসে তোমার ছোট মেয়েকে ডাকলে, আমি কি মাংস ধুতে পারি না? সেই জন্য তুমি তোমার ছোট মেয়েকে মাংস ধোয়ার জন্য ডাকলে?
আরে না রে মা, সেরকম কিছু নয়। আসলে তোর বোনকে সামনে দেখতে পেয়েছি, তাই তোর বোনকেই বললাম।
না, মাংস ধুতে আমি যাব। কেন তুই কেন মাংস ধুতে যাবি? বাবা আমাকে বলেছে আমি মাংস ধুতে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোরা দুজনে মিলেই মাংস ধুয়ে নিয়ে তারপরে দুজনে মিলেই একসাথে বিরিয়ানি রান্না করবি।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমরা দুজনে মিলেই যাই।
আসুন আসুন, আমার দোকানে আসুন, গরম গরম সুস্বাদু বিরিয়ানি খেয়ে যান, আসুন আসুন। আরে হরিহর কাকা, তুমি এই বিরিয়ানির দোকান কি করেছো নাকি? আরে তুই জানিস না, আমি তো নতুন বিরিয়ানির দোকান খুলেছি আমার দুই মেয়েকে নিয়ে। কদিন আগে তো তোমার সাথে মাঠে দেখা হলো, তখন তো আমাকে কিছু বললে না, আর হঠাৎ করে এখন এসে দেখছি যে তুমি বিরিয়ানির দোকান খুলে ফেলেছো, কি ব্যাপার? আরে হয়েছে কি, আমি দেখছি চাষবাস করে সেরকম কোনো লাভ হচ্ছে না, তাই ভাবলাম যে কি করা যায়। আর ভাবলাম আমাদের গ্রামে সেরকম কোনো বিরিয়ানির দোকান নেই, আমার মেয়েরা খুব ভালো রান্না করতে পারে, তাই বিরিয়ানির দোকান দিলাম। বাহ, বেশ ভালো করেছো। তাহলে আমাদের আর বিরিয়ানি খাওয়ার জন্য পাশের গ্রামে যেতে হবে না, আমাদের গ্রামে থেকেই আমরা বিরিয়ানি খেতে পারবো। তা ঠিক আছে হরিহর কাকা, তাহলে আমাকে এক প্লেট বিরিয়ানি দিয়ে দাও, আমি বাড়ির জন্য নিয়ে যাই। তুই একটিবার দাঁড়া, আমি এক্ষুনি তোকে বিরিয়ানি প্যাক করে দিচ্ছি। আর মিতামা, আরে ও মিতামা, একটা বিরিয়ানি প্যাকেট করে দে তো শুভেন্দুর জন্য।
ঠিক আছে বাবা, দিচ্ছি।
কত টাকা করে বিরিয়ানি হরিহর কাকা? 30 টাকা প্রতি প্লেট। কি 30 টাকা? এ এত কম? বাহ বাবা, খুব ভালো। তুমি যে এত কমে এই গ্রামের লোকেদের বিরিয়ানি খাওয়াচ্ছ, দেখবে তোমার একদিন ঠিক উন্নতি হবে। হ্যাঁ রে শুভেন্দু, তাই যেন হয়। এই নে তোর বিরিয়ানি। ঠিক আছে হরিহর কাকা, আমি এবার বাড়ির দিকে যাচ্ছি।
আরে ও হরিহর কাকা, আরে দোকান বন্ধ করে দিচ্ছ নাকি?
এই মোড়ল মশাই, আপনি আমার দোকানে?
তোমার দোকানে এলাম, ভাবলাম যে প্রথম দিন তোমার দোকান থেকে বিরিয়ানি কিনে আজকে বাড়িতে জমিয়ে বিরিয়ানি খাবো।
এসে তো দেখছি তুমি দোকান বন্ধ করে দিচ্ছ। আমার মনে হয় আজকে বিরিয়ানি খাওয়া হবে না।
কি করবো মোড়ল মশাই, পাশের গ্রাম থেকে কম টাকায় আমি বিরিয়ানি বিক্রি করছি, তাই তো তাড়াতাড়ি আমার দোকানের সমস্ত বিরিয়ানি বিক্রি হয়ে গেল। আপনার জন্য কিছু রাখতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন মোড়ল মশাই।
সে ঠিক আছে, আর অত মন খারাপ করতে হবে না। আমি না হয় পরের দিন তোমার দোকানে বিরিয়ানি আনতে আসবো।
সে আপনাকে চিন্তা করতে হবে না, কালকে আপনার বাড়িতে আমি নিজে গিয়েই বিরিয়ানি দিয়ে আসব। আপনাকে আর কষ্ট করে আমার দোকানে আসতে হবে না।
ঠিক আছে, তাহলে তাই করো। আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, কেমন?
ঠিক আছে মোড়ল মশাই, আপনি বাড়ির দিকে যান।
আরে বাবা, তোমাকে রান্নাঘর থেকে জল এনে দেবো, তুমি জল খাবে?
না রে, আমাকে আর জল এনে দিতে হবে না। তোদের একটা কথা বলি শোন।
বাবা বলো, কি বলবে?
দেখ, তোরা আগেতে একে অপরকে সহ্য করতে পারতিস না। আর এখন তোরা টাকা পাওয়ার লোভে নিজেদের কাজ তো করছিস, তার সাথে সাথে একে অপরকে সাহায্য করছিস কাজে। তাহলে দেখ, তোরা একে অপরের সাহায্য করলে কত তাড়াতাড়ি কাজটা সম্পন্ন হয়, আর যদি তোরা নিজে একা একা কাজ করিস তাহলে সেই কাজটা করতে কতটা দেরি হয়।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। আমরা একা একা কাজ করলে একটা কাজ সম্পন্ন করতে আমাদের অনেক সময় লেগে যায়। ও, এবার বুঝতে পেরেছি। তার মানে তুমি আমাদের দুই বোনকে একসাথে করার জন্য এই বিরিয়ানির দোকানটা খুলেছো, তাই তো?
হ্যাঁ রে পাগলি, আমি যদি তোদেরকে একসাথে মিলেমিশে কাজ করতে বলতাম তাহলে তোরা করতিস না। তাই আমি এই বাহানাটা করেছি যে যে বেশি কাজ করবি এবং একে অপরের সাহায্য করবি সেই বেশি টাকা পাবি। আর দেখ, তোরা বেশি বেশি টাকা পাওয়ার জন্য একে অপরের কেমন সাহায্য করছিস।
দিদি, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোকে অনেক খারাপ কথা বলেছি। আর বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে জল আনতে বললে আমি জল আনতাম না। হ্যাঁ বাবা, পারলে তুমি আমাকেও ক্ষমা করে দিও।
বাবার কাছে কি ক্ষমা চাইছিস? আমি ওইসব কিছু মনে করিনি। এবার এই বিরিয়ানির দোকানটা খুলেছি, তোরা দুজন মিলে ভালো করে এই বিরিয়ানির দোকানটা চালা, তাহলেই আমি খুশি।